এখন বাজে ভোর মানে 5:30। এই সকাল সকাল ওঠা, আরও আগে উঠেছি, ছেলেকে ডেকে দিয়েছি পড়ার জন্য। আজকে হচ্ছে ছেলের প্রথম পরীক্ষা, আজকের ফার্স্ট পেপার। ফার্স্ট পেপার বলে সেকেন্ড পেপার বলে এখন কিছু নেই, ওটা আগে ছিল, এখন শুধু বাংলা। তো বাসন কোসন বার করা হয়ে গেছে, সব কিছু হয়েছে। দেখো উঠান ধোয়াতে নিয়ে এখানে জল ঢেলে থমকে দাঁড়িয়ে পড়লাম। কেন বলো তো থমকে দাঁড়িয়ে পড়লাম? কুকুরে পটি করে দিয়ে গেছে। এইটাই হচ্ছে আমার ভাগ্য, জানো তো। যেদিনকার মানে আমার দরকার থাকবে, তাড়াতাড়ি থাকবে, সেদিন হচ্ছে এইরকমই হ্যাপা পোয়াতে হবে। তো এই হ্যাপা পোয়াতে গেলে তো এখন জলের অনেক দরকার, এখনও তো কলে জল এসে পৌঁছায়নি। তাহলে কি করব, কি করার আর উপায় আছে বলো? এখন তো ধোয়াতে তো হবেই, যখন ধোয়াতে নিয়েছি। তো এখানে জল বালতির মধ্যে যেটুকু আছে বললাম চলো ভরে নিই, ভরে নিয়ে ধোয়াতে থাকি, তারপর দেখা যাক কত দূর কি ধুয়ে ওঠা পারা যায়। কেননা সাইকেলগুলো ঘর থেকে বাইরে বার করতে হবে। আজকে হচ্ছে বর কাজে যাবে না, বর আজকে ছেলের যেহেতু পরীক্ষা, সেহেতু বর আজকের বাড়িতে থাকবে। এই দেখছো সব ওদের দরজার সামনে থেকে সব জুতো ফুতোগুলো সব সরিয়ে দিচ্ছি, দিয়ে এখানটা ধোয়াচ্ছি। তবে আজকাল তোমাদের একটু ভিডিও যেদিন যেদিন ছেলের পরীক্ষা থাকবে একটুখানি তোমরা ম্যানেজ করে দেখে নিও, টাইম মতো ভিডিওটা দিয়ে উঠতে পারবো না। পরীক্ষা দিয়ে এসে রান্নাবান্না বসিয়ে যখন সময়টা পাবো তখনই কিন্তু দিও, এর মানে তখনই দেবো, তোমরা একটু সময় করে দেখে নিও। আমার এই অপরাধের জন্যে তোমরা একটু ক্ষমা করে দিও। বুঝতেই পারো ছেলে বাড়িতে থাকলে সেই মুহূর্তে ভিডিও করা, ভিডিও দেওয়া এটা আমার পক্ষে মানে উচিত না। কেন উচিত না বলো তো? দেখো ছেলের পড়াটা নষ্ট হবে সেই কারণে। তারপরে ছেলেও তাকিয়ে থাকবে আমি যদি ভিডিওর কাজ করি বা ভয়েস দিই, আজকালকার বাচ্চা বুঝতেই পারো যে একটু বাইরের দিকে তাকিয়ে থাকে একটু বেশি, সেই জন্যেই। আরে দেখো মোটামুটি উঠানটা ধোয়া হলো। এবার সাইকেলগুলো বরকে বললাম তুমি সাইকেলগুলো বার করো। বর মানে ঘুমিয়েই পড়েছিল। আর কাল বৃষ্টি হয়েছে, কত জামা প্যান্ট আমার ঘরে দেখো, মশারিটাকেও ছাড়িনি, মশারির উপরেও কিন্তু আমার নাইটি মেলে শোকানো হচ্ছে, তবুও শোকায়নি। মশারির উপরে দিয়েছি, সাইকেলের উপরে এই গামছা মেলা ছিল, সব কিছুই একই প্রকার আছে। দুটো সাইকেল দেখো দেখতে পাচ্ছ, সাইকেলের ঝুড়িতেও জামা কাপড়, এগুলো কেন বলো তো? সবই ভিজা, সব সাইকেলের উপরে দড়িতে এখানে ওখানে দেওয়া আছে। আর এখানে দেখো আর একটা সাইকেলও বেরোবে, তো ঘরে একটু ঢোকার জায়গা থাকে না। বাসন কোসন আমার ভেজানো হয়ে গেছে। আর বর যেহেতু কাজে যাবে না সেই জন্যে বললাম উঠানটা আগে ধুয়ে নিই, তারপরেই কিন্তু সাইকেলগুলো বার করি, বার করে দাও। তবু আমি বার করতে পারি না, আমার ভীষণ মানে কি বলো তো এই উঁচু নিচু থেকে না মানে সামলানোটা একটু মুশকিল হয়ে যায়। সেই জন্য বর বললো ঠিক আছে আমি বার করে দিচ্ছি, তুমি ধুয়ে নাও। ওই জন্য আমি ধুয়ে নিলাম, কেন সাইকেলে তো এমনিতেই জল লাগে, তারপরে ধোয়ালে আরও বেশি জল লাগবে। ওই করতে করতে চলে এসেছি বাসনটা ধুতে। আর জলের দেখতে পাচ্ছ সবে সবে মানে জল পড়তে শুরু করেছে। আর এত মশা কামড়াচ্ছে না যে এখানে মশাতে না বসাই যাচ্ছে না। 6টা বেজে ওঠেনি, আমি চান করতে যাব, সবে সবে জল এসছে, বাসি জলটা দিয়েই থালা বাসন সব বাইরের কাজকর্মগুলো করছি। তো বালতিতে জল পড়ুক, সেই জলটা দিয়ে চান করব, আমি করব, আমার ছেলে করবে। আজকের কেন বলো তো একটু তাড়াতাড়ি যাওয়ার ব্যাপার আছে। তাড়াতাড়ি বলতে গেলে কি বলো, আজকে 8:15 কি 8:30-র মধ্যে স্কুলে পৌঁছাতে বলেছে। তবে দেখি আমাদের তো ঘরের কাছে, মোটামুটি কখন তাড়াতাড়ি যাব, ছেলের ভাত করব, খাওয়াবো, আমরা চাটা খাবো, সব মিলিয়ে মিশিয়ে।
মশা কামড়ে তো ছিঁড়ে খাচ্ছে। আর এই বালতিগুলো দেখতে পাচ্ছ, দুটো বালতি ভরে নিচ্ছি, যে এই দুটো বালতি জল দিয়ে আমি চানটা সেরে নেবো। আমি ঠান্ডা জলেই করব, তবে ছেলেকে ঠান্ডা জলে করাবো না, ছেলেকে গরম জল দেবো। গরম জল না দিলে ওর এই এত সকালে চান করার অভ্যাস নেই তো, ওর না ঠান্ডা লেগে যাবে। শরীরটা খারাপ হলে তখন কিন্তু আর এক বিপদ হয়ে যাবে পরীক্ষার সময়। এটাই হচ্ছে ব্যাপার, আর কিছু না। তাই দেখো সব বাসনগুলো আজকের কালকের রাতে ধোয়া, এবার রাতেও খানিকটা ধুয়ে রেখেছিলাম আর বাকিটুকুনি ছিল। শীতের রাত বুঝতেই পারো, আর ছেলের পিছনে আমাকে অনেকটা সময় দিতে হয়, কেন আমার ছেলে পরে ঘুমিয়ে, ওর একটা ঘুমানোর একটা ব্যতিক আছে। তো ওই বাসন কোসন ধুয়ে নিয়ে উঠানটা ঝাড় দিলাম, লাস্টে পজিশানে ঝাড় দিলাম। আর লাস্ট পজিশানে ঝাড় দিলাম কেন, দেখছি এখানে আরেকটু কিছু পড়ে আছে, তো বললাম চলো এক মগ জল দিয়ে ওই জায়গাটা আবার ধুয়ে নিই। আর লাস্টে ধুয়ে আমার আগে শোনা, আগে মানে বড় মানুষদের কাছ থেকে যে উঠান ঝাড় দিয়ে কি ঘরে বাসি কাপড় না ছেড়ে ঢুকতে হয় না। তো আমি সেহেতু চান করবো, সেহেতু বললাম উঠানটা ধোয়া তো হয়ে গেছে, এবার উঠানটা ঝাড় দিয়ে নিই। ঝাড়টা দিয়ে নিয়ে তারপরে একবারে দাঁত ফাত মেজে চান করে চলে যাব। তবে সকালবেলা দেখতে পাচ্ছ মানে পা স্লিপ করছে এত, এক তো বৃষ্টির জল আবার এই জল, সেই জন্যে পাটা প্রচণ্ড স্লিপ করছে। তাও ধরমরিয়ে তাড়াতাড়ি করে করে নিচ্ছি যে চলো ঝটপট করে ঝাড়টা দিয়ে নিই। ঝাড়টা দিয়ে নিয়ে চানটা সারি, চানটা সেরে নিলে মোটামুটি পুজো দেবো, পুজো দিয়ে চা করব, ছেলের ভাত করব, বাকি কাজগুলো সেরে দিয়ে যাব। তবে ছেলেকে পরীক্ষার হলে বসিয়ে দিয়ে আমাদের কাছাকাছি তো চেষ্টা করব চলে আসতে। অনেক মারা থাকে তো, অনেক সময় তারা ছাড়ে না, বলে তুমি থাকো, গল্প মানে কথা বলার জন্য একটু ভালো হয়। সেই কারণে আমারও বাড়িতে চলে আসলে তো ভীষণ পরিমাণে টেনশন হবে, ছেলে কী করছে না করছে, সব প্রত্যেক জায়গায় কী না কী হচ্ছে দেখতে তো পাচ্ছ। তবে এইটুকুনি মানে ঠিক কথা যে বুক ঠুকে বলতে পারি আমার ছেলে কোনো দিন কোনো টুকলি বলো বা কোনো ফোন টোন তো পায় না, তোমরা জানো, ওটা পাবেও না, টুকলি মুকলিগুলোও কিন্তু করতে পারবে না। এটা কিন্তু 100% কিন্তু গ্যারান্টি কি ও কোনো দিন ওইসব কাজ কিন্তু করবে না, বুঝেছো? আমার বর গেছে বাথরুমে, আর আমি চান করে ঠাকুরটা দিয়ে নিলাম ঝটপট করে, কেন ছেলে দিয়ে যায় পরীক্ষায়, কিন্তু এই পরীক্ষাতে হবে না সময়। কেন বলো যে ছেলের মানে দিয়ে কখন যাবে, সকাল সকাল বেরোতে হবে। কাল থেকে হয়তো একটু দেরিতে বেরোবো, কিন্তু আজকে তো সকালেই যেতে হবে। চাটা উতলে একদম পড়ে যাচ্ছে, গ্যাসটা মোছা হয়নি। ভাবলাম ছেলেটার ভাতটা করে নিই, করে নিয়ে ভাতটা ফ্যানটা মানে ঝরাতে দিয়ে গ্যাসটা মুছে নেবো। গ্যাস ফ্যাসগুলো মুছে রেখে দিয়েই যাব। তবে সকাল সকাল আমরা লাল চা খাচ্ছি, তার কারণ হচ্ছে বর হচ্ছে আজকে বললো লাল চা করো, ছেলে একটু চা খাবে, সেই জন্যে ঘুম ঘুম পেয়ে যাচ্ছে তো, ওর তো থেকে থেকে ঘুম পায়, এই কারণেই কিন্তু এই জিনিসটা। চা নিয়ে নিচ্ছি, আমি একটু চা বিস্কুট খেয়ে যাব। বরকে বলছে, আমার বর তো জানো চা বিস্কুট খাবে না, বিস্কুট তো খাই না, ও ঝুরি ভাজা দিয়ে চা খাবে। তো বললাম যে তুমি একটু মুড়ি ঝুরি ভাজা খাও চা দিয়ে, বললো না। ছেলেও বিস্কুট ফিস্কুট কিছুই খাবে না, শুদ্ধ চা খাবে। বললো আমি কিন্তু তাহলে ভাত খাবো না, এখন যদি আমি চা মানে বিস্কুট ফিস্কুট দাও আমি তাহলে ভাত খাবো না। না তাহলে ভাতটাই খাইয়ে দেবো ছেলেকে, কেন আস্তে আস্তে প্রায় 1:30 বাজবে।
আমি আর বর দুজন মিলে বসেছি আর ভাত বসিয়েছি, দেখলাম ভাতটা উতলাচ্ছে কিনা হাঁড়ি থেকে, তবে কিন্তু কুকারে কিন্তু ভাতটা কিন্তু খুব তাড়াতাড়ি মানে হয়ে যায়। আর ওর একার জন্য বসাবো তো, সেই কারণে আরও তাড়াতাড়ি কুকারে, তবে কিন্তু সিটি পড়বে না, আমি কিন্তু ফ্যান ঝরাবো, মানে মার ঝরাবো। আমি আর বর খাচ্ছি, দেখো বর হাতে ঝুড়ি ভাজা নিয়ে নিয়েছে আর ভাতও ফুটে গেছে। এখানে চা বিস্কুট আমি খাচ্ছি, বললাম না দেখো আমি কিন্তু বাটিতে চা খাচ্ছি। কারা কারা আমার মতো এরকম তাড়াতাড়ি থাকলে বাটিতে চা খাও? আমি কিন্তু আবার গরম চা খেতে পারি না, আমার জিভ ফিভ সব মনে হয় জানি পুড়ে যায়। ওই জন্য কারোর বাড়িতে গেলে না কেউ যদি চা খাওয়ার কথা বলে, আমি বলি আমি চা খাই না, কিন্তু আমি চা খাই। ছেলেকে চান করতে মানে বাথরুম গেছে, আমি গরম জলটা নিচ্ছি, কী দিয়ে ধরবো কী দিয়ে ধরবো, দেখো আমার বুদ্ধি, দেখো চাদর দিয়েই ধরে নিলাম। কেন বলো তো চাদর দিয়ে ধরলাম? বর বলছে দাঁড়াও আমি তোমার ভিডিওটা তুলে দেখাই সবাইকে। তো সেই সময় বর কখন ক্যামেরাটা শুরু করেছে, ওই জন্য আমি একটু দাঁড়িয়ে গেলাম। দাঁড়াতে বলেছে, আমি ভাবছি কী না কী বলবে, তারপর দেখছি যে না ক্যামেরা চালু করেছে। তো সেই জন্যে বলছে এরকম করে কেউ জল নিয়ে যায়, পড়ে গেলেই পুড়ে যাবে। তো সত্যি কথা এটা একটা বিপজ্জনক ব্যাপার, অন্য কাপড়ে আমার ধরা উচিত ছিল কিন্তু আমার হয়ে ওঠেনি। দুদিকে দেখলাম জলটা অনেক গরম হয়েছে, তো ওই বালতিতে কিছুটা আর এই বালতিতে কিছুটা ঠান্ডা জল দিলাম। আর ছেলেকে আমি ডাকতেই আছি যে বাবা চলে আয়, জল কিন্তু ঠান্ডা হয়ে যাবে। তো ছেলে গরম জলে করবে, আমি কিন্তু গরম জলে করি না। আমার 12 মাসে সকালবেলা চান তো, তো আমি ঠান্ডা জলেই করে নিই। তারপরে ছেলের ভাত বাড়বো, গ্যাস মুছবো, অনেক কাজ। দেখো বলতে বলতে গ্যাস মুছতেও চলে এসেছি। গ্যাস ফ্যাস মুছে সব রেডি করে রেখে যাব, কালকে তরকারি আছে। আর এসে কি করব সেটা সম্পূর্ণ সেই মুহূর্তের ব্যাপার। আর এখন তো গ্যাস মুছে রেখে চলে যাব, চাল ফালটা বর আছে ধুয়ে টুয়ে দেবে। তবে একটা জিনিস খুব ভালো, আমার বর কিন্তু, তোমরা ভিডিওতে দেখলে তো জানতেই পারো, অনেক ভালো মানুষ। এতটা সাপোর্ট মনে হয় পৃথিবীতে কোনো বর করে আমার মনে হয় না। আমার অনেক হাতের কাজ করে দেয়, অনেক কিছু করে দেয়, অনেক সুবিধা আছে আমার। কষ্ট যেমন আছে সংসারে, তেমন কিন্তু সুবিধাও অনেক আছে।
সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার ছোট পরিবারের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজ ব্লগটা অনেক আগেই শুরু করেছি। আমার ছোট্ট পরিবার সবাইকে শুধু স্বাগতই জানালাম। ছেলে রেডি হয়ে গেছে, ঠাকুর ঠাকুর নমস্কার করবে। হাত ধুয়েছো? দিয়ে ঠাকুর নমস্কার করো, ঠাকুর ফাকুর নমস্কার করে ব্যাগপত্র সব গুছিয়ে দিচ্ছি। বোন এসেছিলো, বোন এসে আমার ছেলেকে, বোন কালকে বৃষ্টি বৃষ্টি পড়ছিল তাই আসতে পারিনি। বোন এসে যে ছেলেকে দিয়ে গেল ক্যাডবেরি আর একটা পেন দিয়ে গেল। আর হচ্ছে সত্যি কি বলবো আর কি, নিজের লোকরা তো মানে যে আমার ছেলে যে পরীক্ষা প্রথম দিচ্ছে সেসব মানুষের হুঁশ নেই, কিন্তু আমার বোন দেখো ঠিক এসে দিয়ে গেল। তা ঠিক আছে, যে যেমন করবে ভগবান তার কাছে তোলা। আর ওই পোছনার পা দেবা না। তো চলো রেডি হয়ে গেছি, সবাই মোটামুটি চলে গেছে, আমরা 8:45 বাজে বেরোবো। তো যাও ব্যাগটা পিঠে নাও, ওগুলো নাও, পেনপত্রটা নিয়ে নাও। আচ্ছা চলো বন্ধুরা আমরা যাই। আমি কি বলছি আমি নিজেও জানি না। আজকে ছেলের আমার পরীক্ষা শুরু, প্রথম মাধ্যমিক, আজকে বাংলা পরীক্ষা। তো তোমরা সবাই সাপোর্ট করো, তা পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো আর আশীর্বাদ করো অনেক, যেন ছেলে আমার ভালো, অনেক ভালো নাম্বার করতে পারে। দেখো জ্যাকেট পরবে, যদিও তোমরা ভেবো না জ্যাকেট ছাড়া যাবে, জ্যাকেট পরবে। আমার বর আজকে বাড়িতে রেখেছি, বরও যাবে আমাদের সাথে। তো চলো আমরা সবাই যাই, তারপরে গিয়ে দেখাচ্ছি কোথায় আমাদের ই পড়েছে, সিট পড়েছে।
আমি কোনো দিন এই জিনিসটা করি না, আমাকে অনেকেই বলল। আজকে বর বাড়ি যেহেতু আছে, বরকে বললাম একটু দই এনে দাও না। সবাই বলে দই চিনি খাইয়ে পাঠালে শুভ হয়। তো ছেলে যেহেতু পেট ভরে ভাত খেয়েছে, ওটা তো খেতে চাইছে না, তাও বললাম যে বাবা একটু দই চিনি, সবাই যখন বলছে তাও দেখো একদম 2 চামচ, আর তার মধ্যে একটুখানি দিয়ে দিয়েছি চিনি, তো চিনিটা গলেনি। আমাদের বড় দানা আমাকে বলছে তুমি খাবে, আমি বলছি না তুই খা। ছেলেকে নিয়ে চলো বেরিয়ে পড়বো। বেরিয়ে পড়ে দেখো এখানে কী করছি, গ্যাসের কাজ করাচ্ছি। বরকে নিয়ে আজকে গ্যাস অফিস যেতাম, কিন্তু এখানেই দাদাটাকে দেখা হলো, বললো দাঁড়া আমি এখানেই করে দিচ্ছি।
ও বড় ওইদিকে রাস্তা আছে, চলো চলো,
আসো আসো।
আমি তোমাদের এখানে ডাক দিতাম, তাহলে দেখ তোমাকে এখানেই দেখা হয়ে গেল। হ্যাঁ, দীপা এসেছিল, ওই জন্য একটু দেরি হয়ে গেল। হ্যাঁ, ওই যে দাঁড়িয়েছে, ওই যে। ও এখন সরবে না, ওই ওদিকে যাবে না, ওইদিকে যাবে না।
উনি জুতো খুঁজছে লাঠি দিয়ে।
যত পুরো ট্রেনটা ঘেটে মজা। ছেলেদের পরীক্ষার মারা কত হাসছে বলো তো, কি বলবে লোকে দেখলে। কত বড় ড্রেনটা যদি চোখে না দেখতে পারে, তা কি দেখবে বলো তো চোখে? যাও সময় সময় যাও, সাইকেলটা
আমার বাড়ির সামনে হলে আমি খুঁজে দিতাম। আমার ড্রেনটা
আমার পিছনে তাড়া লেগে
আমার বাড়ির সামনে হলে আমি বলতাম তুমি দাঁড়াও আমি খুঁজে দিচ্ছি, তুমি এসছো।
ওই ড্রেসটা কি কোথায় খুলবে বলো তো?
এখনও পরীক্ষা শুরু হয়নি, আমরা এখানে দাঁড়িয়ে আছি, বাচ্চা এখনও ঢুকছে। আর ওই বৌদিটার কী অবস্থা হয়েছে দেখো, আমি অনেক দূরে আছি তো দূর থেকে ক্যামেরা করছি, একটু জুম করে নিলাম। এইখানে হচ্ছে বৌদিটা দেখো ড্রেনের মধ্যে পড়ে গেছে, তারপরে তার মধ্যে হাত দিয়ে জুতো খুঁজছে, সে বেচারা জুতো পায়নি, জুতো খুঁজছে। আর ওইখানে সাইকেল স্কুলের সামনে রাখা যাবে না, এখানে রাখার একটা ব্যবস্থা করেছে। এখানে আমরা একটা বাড়িতে বসেছি, প্রায় পরীক্ষা শেষের মুখে। এরা সব ওই যে কম্পিউটার ফম্পিউটার হয় না, সেখান থেকে এসছে। আর এখানে আমরা কথা বলছি, এখানে সব এক জায়গায় হলে যে হাসি ঠাট্টা হয়। আমাকে বললো তুমি শিবানী বাড়ি যেও না, তো বরকে ফোন করছিলাম, বরের ফোন সুইচ অফ, বরকে ফোন করা যায়নি। আর এখান থেকে কি বলো তো, সবাই বসালো, আমি বসে পড়লাম। সবাই এখানে চপ মুড়ি অনেক কিছু খাওয়ার মানে আমাকে বললো, আমি বললাম না, মুড়ি চানাচুর এনেছিলো তো এখান থেকে একটুখানি মুড়ি চানাচুর খেয়ে নিচ্ছি। আর বাড়িতে যাইনি। এই দেখো পরীক্ষা সবার শেষ হয়ে গেছে, সবাই বলছে ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তবে আমার তো ভীষণ টেনশান, ছেলে আমার কি করবে না করবে। এ বছরটা যা ছেলের উপর দিয়ে ধাক্কা কাটলো, তোমরা সবাই কিন্তু সেটা জানো। তো চলো এখান থেকে সবার সাথে কথা বলছি, সব মানুষ আছে। আর কি বলো তো, ভালোবাসা মানুষের হচ্ছে সব থেকে বড় জিনিস হচ্ছে ভালোবাসা। সবাই কিন্তু আমাদের খুব ভালোবাসে। আমার ছেলে আর বর, এই যে বরকে ফোন করেছি, বর চান ফান করে আমাদের নিতে চলে এসছে। আমরা এই ঝিলপাড় থেকে ঢুকছি। মানুষ কিন্তু খুব আমাদের ভালোবাসে, আমাকে, আমার ছেলে বলো সবাইকে। এই ভালোবাসাটাই দিয়ে গেছিলো সকালবেলা ক্যাডবেরি আর পেন।
অনেক দামি।
আমার ছেলে পেনটা তখন এই যে নিয়ে যায়নি, অনেকগুলো পেন ছিল, আর এই যে পেন আর ক্যাডবেরিটা এই যে রয়েছে। আমরা স্কুল থেকে আসলাম, এই যে ক্যাডবেরিটা ছাড়িয়ে নিয়েছে, এখনও খাবে। বললাম ভাত আছে ভাত খা, বলছে না মাসি ক্যাডবেরি দিয়ে গেছে, আগে ক্যাডবেরিটা খেয়ে নি, তার জন্য ও খাচ্ছে। আমাকে বলছে মা তুমি একটা খাও আমি একটা। বলছি না তুই এখন একটা খা, সন্ধ্যাবেলা একটা খাবি। না আমি খাবো না, খাও।
না।
আমি খাবো না, তুমি খাও, মাসি তোমাকে দিয়ে গেছে খাও। তো ওই জন্য ও এখন একটা খেলো আর সন্ধ্যেবেলা একটা খাবে, যে সন্ধ্যেবেলা একটা খাবে বলে যে রেখে দিয়েছি। আর বোন সকালবেলা এসেছে জানো তো, এই হচ্ছে কি বলো আপনজন জানো তো। এই কারণে মানুষের ছেলে জীবনে এত বড় পরীক্ষা দেবে, কত মানুষ আছে যে একটুখানি যে একটা ফোন করি করে যে একটা শুভেচ্ছা বলি বা কিছু বা ভালো করে দিস বাবান, সেই ব্যাপারটা কিন্তু অনেকের মধ্যেই নেই। তা যাকগে বোন কালকেও মেসেজ করেছিল, বলেছে যে বাবা ছেলেকেই বলেছে বাবান ফোন করছি না তো পড়ার ডিস্টার্ব হবে, ওই জন্য মেসেজ করে বলেছে। কিন্তু দেখো ওর মনটা তাও মানেনি, ও দৌড়ে চলে এসেছে সকালবেলা, ফোন করে বললো দিদি তুই চলে গেছিস, আর এবছর তো তাড়াতাড়ি সকালে পরীক্ষা হলো না, চলে যায়নি। বললো তুই যা, আমি দাঁড়া আমি তোর বাড়ি আসছি। তো এসে দিয়ে গেল। বাচ্চাদের এগুলোই হচ্ছে বেশি খুশি আনন্দ। তবে পরীক্ষা বলছে আমার ছেলে ভালো গেছে, 3 নম্বরে কোশ্চেন ছেড়েছে। এখন বাকি সবটাই হচ্ছে কপাল ভাগ্য। বুঝতেই পারো মাধ্যমিকের খাতা দেখার ব্যাপারটা সম্পূর্ণ নির্ভর করে ভাগ্যের উপর, যে স্যার ম্যাডাম যদি ভালো না পড়ে যতই ভালো করো কিন্তু ব্যাপারটা ঠিক জমে না। এখন সবটাই ভাগ্য, দেখা যাক ভাগ্য, আমাদের ভাগ্য তো এমনি ভালো না, কতটা কি সৎ দেয়। আজকের মাধ্যমিকের প্রথম পরীক্ষা দিলাম, পরীক্ষাটা ভালো গেছে বলছে, এখন সবটাই উপরওয়ালার হাতে। আর আমি এসে কি করেছি বলো, জামা কাপড় আমার জামাতে পুরো কাদা লেগে গেছিলো, বর হচ্ছে বাইরে জামাটা কাচছে, আর ওই দেখো ভাত বসিয়েছি, আর ভিডিওতে ভয়েস দেওয়া বাকি ছিল, মানে ভিডিওর কাজ পুরোটাই বাকি ছিল। তো বর বললো তুমি ভিডিওর কাজটা ততক্ষণ করো, আমি তোমার চুড়িদারটা ধুয়ে দিচ্ছি। ওই যে ওখানে ওই যে ধুচ্ছে দেখো। আর ওখানে সকালের কুকারটা ওটা রেখে গেছিলাম, তো ভিজিয়ে রেখেছে, দেখি ওগুলো ওটা এখন ধুয়ে দেবো। আমার বরকে বলেছিলাম যে তুমি ভিজিয়ে রাখো, আমি গিয়ে ধুয়ে দেবো। আর ওই দেখো দিয়ে চুড়িদারটা ধুয়ে দিল বর। তো এটাই হচ্ছে সব থেকে ভালো মানুষ, আজকের কাজে যায়নি, ছেলে জীবনে এত বড় পরীক্ষা দেবে, তো সেই কারণে সকালে জামা কাপড়গুলো যেগুলো ভিজা ছিল মেলে দিয়েছে, চুড়িদারটাও ধুয়ে দিল, আর আমি ভিডিওর কাজটা করে নিলাম। তো এখন খাবো দাবো, তারপর ছেলের কাল আবার ইংরেজি পড়া আছে, ছেলে পড়বে, ফোনে একটু পড়বে। তো অনেক বাচ্চাই আছে রচনাটা শেষ করতে পারেনি, আমার ছেলে তো বলছে শেষ করেছি, এখন ও বলে এক, তারপরে খাতায় আর এক হয়, এখন ওই জানে আর ভগবান জানে, আর ওর যাই খাতা দেখবে সে জানে। তো চলো বাকি কাজগুলো সেরে নিয়ে আবার তোমাদের কাছে আসছি। রান্না ভাত হয়ে গেছে, রান্না হয়ে গেছে। আর পরীক্ষা দিয়ে এসেই একটা দুঃসংবাদ, আমার মানে দুঃসংবাদ যাকে বলে, আমার ছেলের বন্ধু, বন্ধুর বাবা, ও মাধ্যমিক দিচ্ছিল আজকে, ওর বন্ধুর বাবা মারা গেছে। সেখানে হচ্ছে আমার ছেলের দেখো মনটা খারাপ হয়ে গেছে, ও দৌড়ে গিয়ে দেখে আসলো। সো আমরা তো জানি না, আমরা পরীক্ষা দিয়ে এসেছি, তারপর শুনতে পেলাম মারা গেছে। আর ছেলে ও শুনে হঠাৎ করে কেমন করতে লাগলো, তারপর সে পাড়ায় গেছিলো। এখন ও বলছে শ্মশানে যাবো, তাই বললাম বাবা শ্মশানে যাস না, এমনিতে আমার বাবা মারা গেছে 1 বছর হয়নি, তারপর কালকে আবার পরীক্ষা আছে, সেই জন্য আর পাঠাচ্ছি না। কিন্তু ওর মনটা ভীষণ খারাপ করছে। ওর বন্ধুর মা অনেক করে বলছে শ্মশানে যাওয়ার কথা। আবার আমার ছেলেকে তোমরা জানো যে একা ছাড়ি না।
ওই কারণেই পাঠাচ্ছি না। সত্যি কি বলবো, পরীক্ষার সময় এরকম একটা সংবাদ, বাচ্চাটার যে কি পরীক্ষা দেবে কি হবে, এটা সত্যি একটা দুঃখের বিষয়, ভাবার বিষয়। তো আমি রান্না বসিয়ে দিয়ে মানে রান্না কিছুই করিনি, কালকে যা রান্না তাই, আজকে নতুন করে কিচ্ছু করিনি। শোনার পরে চালটা যেহেতু আমার বর ধুয়ে রেখেছিলো সেজন্য ভাত বসিয়েছি আর দুটো শিম আলু সেদ্ধ দিয়েছি। আর কালকের যা খাবার আছে সেই, তো কালকে খাবার বলতে কি মাছের তরকারি আর বাঁধাকপি, এই খাবার আজকে খাবো আমরা। তো চলো ফোনটা চার্জ নেই, একদম ফোনটা চার্জে দিয়ে দিই, ছেলে আবার পড়বে, ততক্ষণ চার্জ হয়ে যাক। আর আমার ছেলের মুখটা দেখো, ওর মনটা খুবই খারাপ করছে, মনটা খারাপ ভাবছে, অনেক কিছু জীবনে মানুষকে ভাবায় না, সেও ওকেও ভাবাচ্ছে। কি আর করা যাবে, কিছু করার নেই, সব কিছু তো নিজেদের হাতে থাকে না, ভগবানের হাতেও কিছু থাকে। তো চলো খেয়ে নিই আমরা। দুপুরের পরে আর ভিডিও করিনি, তার কারণ হচ্ছে মন মেজাজ একটু ভালো না। আর আমার থেকে মানে কি বলবো, আমার ছেলের মন খারাপ আমাদের থেকেও বেশি হয়েছে। ওর বন্ধু যেহেতু বাবা এরকম একটা ঘটনা ঘটেছে, সে যে শনপাপড়ি দিয়ে গেছিলো পঞ্চায়েত থেকে, ছেলেকে বললাম তুই খা, দুপুরে তো একদমই ভাত খাসনি, এখন খা। তো আজকে রাতের দিকে আর ভিডিও করার কোনো ইচ্ছা নেই। বর গেছে বাপের বাড়িতে জল দিতে, মায়ের জল দিতে গেছে, আর ওখানে ওকেই খাইয়ে দিলাম, কেননা তুই খা, খেয়ে জল খা, কলা আছে দুটো কলা খেলে কলা খা। তো এই হচ্ছে ব্যাপার, কি করা যাবে, কিছু করার নেই, যে চলে যাওয়ার চলে গেছে। প্রথম পরীক্ষার দিন এরকম একটা দুঃসংবাদ, সত্যি কথা মন খারাপ করে।
ছেলেকে দুপুরে ভাত দিয়েছিলাম, ছেলে একদমই ভাত খেতে পারেনি জানো তো। ওই যে বাবা, ওর যার বন্ধু মারা, বন্ধু বাবা মারা গেছে, তার জন্য প্রচুর মন খারাপ ছিল, একটু কাঁদছিল ও পর্যন্ত। এবার ছেলে দুপুরে ভাত খায়নি, আর আজকের আমাদেরও মন খারাপ, যেহেতু পাশে আছে সেহেতু আমরাও তেমনভাবে ভাত খাইনি। তো আজকে ভাত কম থাকা সত্ত্বেও মানে কি বলতো, মানে অনেকটা মানে চাল কম নিয়েছি, কালকে নিরামিষ, নিরামিষের আগে আমরা চাল মানে ভাত সেদিন কমই রাখি, কিন্তু ওই ব্যাপারটার জন্য প্রচুর মনটা খারাপ ছিল একদমই। হ্যাঁ আর দেবো না, আমার ছেলে বলছে আর দিও না, ক্যামেরাটা বন্ধ করে বলছে। তো ওই ব্যাপারের জন্য তোমার ঠিক আছে শোনা, ওই ব্যাপারটার জন্য মানে মনটা সত্যি খুব খারাপ ছিল। খাওয়া দাওয়া তেমন ভাবে হয়নি, কারণ পুরো ভাত ছিল। তা আমার আর আমার ছেলের মাছ রয়েছে, আর বরের জন্য এই যে ডিমটা ভাজলাম। বরকে বললাম তোমাকে একটা ডিম ভেজে দিই, তুমি ভাত খেয়ে নাও। তো বর বললো ঠিক আছে। আমি বললাম তরকারি ফরকারি যা আছে আর কি কিছু করবো? বর বললো না, যা আছে ওই দিয়েই হয়ে বেশি, কারণ রাতে তো রুটি খেতে। তো তোমরা বলো না, ব্যাপারটা খারাপ লাগার বিষয় কি বিষয় না, সেটা তো অনেকটা খারাপ লাগার বিষয়, তাই না? তো চলো আমরা খাওয়া দাওয়া করি, আর ভিডিও বাড়াবো না। সন্ধ্যে থেকে আজকাল ভিডিও করা হচ্ছে না, ছেলে ফোনে পড়ছে যার জন্য করা হচ্ছে না, আর ভিডিও বাড়াবো না। তোমরা পাশে থেকো, সাথে থেকো, সবসময় সাপোর্ট করো। আর আজকে এরকম একটা প্রথম পরীক্ষার দিন দুর্ঘটনা ঘটে গেছে, সত্যি কথা বলতে ভালো লাগার বিষয়ও না।
এভাবে সবসময় পাশে থাকো, এইটুকুই বলবো, আর কিছু বলবো না, ভাল লাগছে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। কেমন লাগছে অবশ্য কমেন্ট করে জানিও। আর ছেলের তো বুঝতে পারছো পরীক্ষা মানে বাবা মার বেশি টেনশন, আমাকে জেগে থাকতে হবে, রাত অবধি জেগে থাকবো। ছেলের ওই ভাতের থালাতেই আবার একটু ভাত দিয়ে দিলাম, কেন দুপুরের ওটা আসার ভাত ছিল সেই জন্যে। তো চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আবার আসছি তোমাদের সামনে। চলো টাটা।